প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই ভুলটা করেছেন তারা কেউই সাথে করা রক্ষা এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা পাইনি আমরা কি সামনেও সেই পরিণতি চাই আমরা কি আবার গুণগুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধর। বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারা সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুমদের দেশ বানাবো ইনশাআল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব উস্কুরুল লহা হাততায়ু কলা মজনুন আল্লাহকে এমনভাবে স্মরণ রাখো এমনভাবে ডাকো যেন স্থোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না মাতৃমায়া রাখল ছেড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপিঠে। বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে। আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে পুত্র কন্যা নাতিপুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে ভাই বেড়াদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়ে এল জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারা পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ রনের সাথে লাইলা ইল্লাল্লাহ তাই মন মন আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোন জন অতএব বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্ধুর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে বন্ধু রূপে পেতে চান আল্লাহ আকবর নারায়ে তাকবীর আল্লাহু আকবার প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পাঁচ দেশ আমাদের বিরুদ্ধে হুংকার দিচ্ছে হুংকারের কোন পরোয়া আমরা করব না আমাদের কে মিয়ানমার হুংকার দিচ্ছে আরাকান আর্মি হুংকার দিচ্ছে কোন পরোয়া আমাদের নাই যিনি সর্বশক্তিমান ইটারনাল পাওয়ারের মালিক আল্লাহ এবল টু ডু অল থিংস যিনি আলা কুল্ল শাইইন কাদির যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়েই বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা দ্বিতীয় স্লোগান কত নাম্বার বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ আমরা বাহাত্তর বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান হাত না আমরা কি চাই বিধান শেষ আল বাংলাদেশ ইনশাল্লাহ এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরান নিতে থাকবো ইনশাল্লাহ রাজা আছেন ডক্টর ইউমুন সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফির থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরানের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোনো একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুডে ফেলে দেবো ইনশাল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত তুলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো চলো তনো আসমান জমিন কাভিয়ে তনো কাকের ধ্বনিতে আরো সেটার ওপরের আল্লাহ শরণ ইনশাআল্লাহ এইবারে তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয় তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোন অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে লা ইলাহ ইল্লাল্লাহু আল্লাহ আকবর তকবির দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল নগরী ঘোরি আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় তকবির আল্লাহ আতমর এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি জি বিএনপির যারা আছেন প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিআর রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান